উপরে এক ফোঁটা, তার নাম নুন। তার তার নাম। আবার চাঁদ সবসময় থাকে না, চাঁদ সবসময় মানে চাঁদের মতো সবসময় থাকে না। যদি চাঁদ না থাকে, যদি চাঁদ একটি আলের উপরে একটি ফোঁটা থাকিলে, একটি তার নাম নুন, তার নাম। এই যে নুন জবর না, নুন জবর না, কি হলো? না না, হ্যাঁ বস, হ্যাঁ না না বানান কি? নুন জবর না। ধরো তো, তুমি বসেন, তুমি বসো। হ্যাঁ রেডি? নুন জবর না, নুন জের নি, নানি, নুন জবর না, নুন পেশ নু। আচ্ছা বসেন। দেখেন এখন একটা অক্ষর পড়াবো, একটা অক্ষর পড়াবো এখন। নৌকার মতো দেখা যায়, বলে নৌকার মতো, নিচে একে ফোঁটা, নিচে একে, তার নাম বা, তার নাম, তার নাম বা, তার নাম কি? বা। আবার যদি নৌকা না থাকে, একটি আলের উপরে এক একটি আলের নিচে একটি ফোঁটা থাকিলে তার নাম কি? আচ্ছা বা দিয়ে আমরা একটা তাসবিহ শিখবো, বা দিয়ে আমরা তাসবিহ শিখবো। আচ্ছা কোরআন শরীফ পড়া জানেন কি আছেন? একটু হাত দেখান তো ভাই, কেউ আছেন? কেউ নাই? তুমি একটু আসো তো। হ্যাঁ একটু আসো, বলো তো এটা কি লিখলাম? আন, আন, কি হলো? এই মেয়ে বসো, বসো, এই মেয়ে বসো। হ্যাঁ আনবা, কি হয়েছে? আনবা। এ বলছে আনবা, আপনারা বলেন ঠিক আছে কি না? ঠিক আছে, ঠিক আছে। কি হবে, কি হবে? তুমি তাহলে বলো কি হবে?
আম্বা নুন সাকিনের বামে যদি বসেন, নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুন সাকিনের বা যদি বা অক্ষর নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। বলেন নুনকে মিম ধরে গুন্না, এর নাম হল ইকলাব। কি নাম? ইকলাব। হবে আম্বা। কি হবে? এই জান্নাত তুমি যাও, জান্নাত চলে যাও। আম্বা, ছোট্ট একটা মিম কোরআন শরীফে থাকে, থাকে কিনা বলেন? আম্বা, এই যে এটা আম হবে, কি হবে? নুন সাকিনের ইকলাব বলেন, বা করলো ইকলাব। ইকলাব অর্থ বদল করা, নুনকে মিম করা। নুন সাকিন ও তানবিনের চার নিয়ম। ইকলাব, ইজহার, ইদগম, ইকফা।
ইকলাব, ইজহার, ইদগাম, ইখফা।
ইকলাব অর্থ বদল করা।
ইকলাব অর্থ বদল করা।
কার বদল করবেন? বদল করা। এই নুনকে মিম করা, নুনকে। আচ্ছা, এটা আপনার বইয়ের কত পৃষ্ঠা আছে? আচ্ছা, বইগুলা।